গোল্ড এখন আমাদের মিডল ক্লাস ফ্যামিলিদের জন্য এমন একটা জিনিস হয়ে গিয়েছে যেটা কিনা সোনার হরিণের মতো, যেটা কিনা আমাদের ধরা ছোঁয়ার বাহিরে চলে গিয়েছে। আমাদের মতো মিডল ক্লাস ফ্যামিলিদের জন্য গোল্ড এরকম যে শখ আছে কিন্তু সাধ্য নাই। তারপরে ঈদে নিজেকে কিছু একটা উপহার দিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন একটি ডেইলি ব্লগে। কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে যে একটু যাব, আমার হচ্ছে যে একটা গোল্ডের চেন ছিল, ওই চেনটাকে দেখি কি করা যায়। এখন গোল্ডের দোকানে গেলে আসলে বোঝা যাবে যে আসলে কি করা যায়। এর আগে একটা কাজ করতে হবে, তা হচ্ছে যে আমার হাজব্যান্ডকে শোয়া থেকে ওঠাতে হবে। এটা হচ্ছে সবচেয়ে বেশি কষ্টের কাজ। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি তাকে কিভাবে আমি শোয়া থেকে উঠালাম, কিভাবে গেলাম। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। এখানে একটা জায়গায় যাব, তারা কি করতেছে। বাবা উঠা, বাবাকে উঠা, উঠা, বাবাকে উঠাও। এই যে এই গোল্ডের চেনটাই হচ্ছে যে আমি রিপেয়ার করব। এটা হচ্ছে ছিঁড়ে গিয়েছে একটা অংশ দিয়ে। তুই পাপিষ্ট। আজকের ওয়েদারটা কিন্তু একদম রোমান্টিক রোমান্টিক ওয়েদার না? বোবা হয়ে গেছো? ক্যামেরা দেখলে কি বোবা হয়ে যাও? হ্যাঁ, সে ক্যামেরা দেখলেই বোবা হয়ে যায়। আর তার মতো শয়তান একটাও নাই।
আমি শয়তান করে
কোলে নেওয়ার লেগা ঝগড়া তাদের শুরু, স্টার্ট স্টার্ট শুরু। দেখছো দেখছো আমার কোলে আস, আয়। ওরে কোলে নাও, কোলে নাও। বাপ ছেলের এরকমই চলতে থাকে সারাদিন, বের হইলেও এরকম চলতে থাকে, ঘরও এরকম চলতে থাকে। বললাম না, মানে একটা কি যে একটা অবস্থা তাদেরকে নিয়ে আমার পোহাইতে হয়। আর এই তো কথা বলতে বলতে আমরা হচ্ছে যে আমাদের শনির আখড়া এলাকার মধ্যে একটা বড় একটা মার্কেট আছে, যেটা কিনা আর এস মানে শপিং কমপ্লেক্স। তো ওইখানেই হচ্ছে যে আমরা যাব, গোল্ডটাকে দেখি কি করা যায়, কতটুকু কি করতে পারি বা কতটুকু ওজন আছে এখানে। এর আগে তো বললাম খুব দুর্ভাগ্যবশত আমার দুই ভরির দুইটা চুড়ি আমার বাসা থেকে হারা গিয়েছে। আসলে আমরা মেয়েরা না যত দিন যায়, যত বয়স বাড়ে, তত হচ্ছে গোল্ডের প্রেমে পড়ি। একটা বয়সের পর আসলে একটু একটু করে গোল্ড জুড়তে ইচ্ছে করে, কিন্তু এখন দিন দিন হচ্ছে গোল্ডের যেই দাম বেড়েছে, আসলে আমাদের মিডল ক্লাসদের জন্য এটা খুবই খুবই হচ্ছে যে কি বলে, একদম এটাকে কি বলে, সোনার হরিণের মতো, যেটা কিনা একদম মানে আসলে সম্ভব না। আমাদের একটা ছোটোখাটো গোল্ড কিনতে গেলেও আমাদেরকে বিশাল অঙ্কের একটা টাকা জোগাড় করতে হয়। আর এই তো আমি হচ্ছে যে ওইখান থেকে ওইটাকে চেঞ্জ করে এসে এখন তার বাপের সাথে হচ্ছে যে তার জন্য কাচ্চি নিব, কারণ সে কাচ্চি খাওয়ার জন্য আবদার করেছে। বাচ্চা যেহেতু কাচ্চি খাওয়ার জন্য আবদার করেছে, সেইখানে আর তো কিছু বলা যায় না। সে হচ্ছে আজকে কাচ্চি খাবেই খাবে, আর সে প্রায় সময় এরকম আবদার করে। কাচ্চি ভাইয়ের কাচ্চিটা তার খুবই পছন্দ। তো তার থেকে হচ্ছে যে যে কাচ্চি টাচ্চি নিয়ে আমরা বের হয়ে গেলাম। আমি একটু টেলার্সের দোকানে যাব, আর হচ্ছে যে আমি টেলার্সের দোকান থেকে চলেও এসেছি। এখন হচ্ছে যে আমি আমার যে জামাগুলো বানা করেছিলাম ওই জামাগুলোর সাথে ম্যাচ করে হচ্ছে ওড়না নিব। আমি সবসময় হচ্ছে জামা কিনি গজ কাপড়ের। তো এই তো বাসায় চলে আসলাম কেনাকাটা করে, ওইগুলো আমি আপনাদেরকে পরে শেয়ার করছি আসলে আমি কি কি কিনছি সেটা দেখার জন্য আসলে আপনাদের লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে যে গোল্ডের কী কিনলাম বা জামা কাপড় কী কী কিনলাম। আর আজকে আমি আসার সময় হচ্ছে পাটের শাক এনেছি। পাটের শাক রান্না করব বলে অনেকদিন শাক খাবো শাক খাবো করে আসলে খাওয়া হয়নি। আর দুই দিন বাবা বাড়িতে থাকার পরে আসলে মাছ মাংস খাওয়ার পর এখন মনে হচ্ছিলো একটু শাক ভর্তা টর্তা খাই। তো এখানে মাছ নামিয়ে নিলাম। আমার বাবা হাজব্যান্ড হচ্ছে যে মাছ তরকারি দিয়ে রান্না করলে তেমন একটা খেতে চায় না, বা তরকারি ছাড়া অন্য কোনো কিছু দিয়ে যদি আমি রান্না করি সে তেমন একটা খেতে চায় না। তো এই কারণে আমি চিন্তা করলাম যে আজকে একটু মাছ ভাজা করি, যেহেতু আলু ভর্তা করব, শাক করব, ডাল করব, সাথে একটু মাছ ভাজা হলে হলে মনে হয় একটু ভালো হবে। তো এখানে মাছগুলাকে আমি মাখিয়ে নিলাম। তারপরে চলে গেলাম আমি শাক বাগা দেওয়ার জন্য। আসলে আমাদের গ্যাস চলে গিয়েছিল, আমাদের হচ্ছে ইফতারের আগ মুহূর্তে হচ্ছে যে গ্যাসটা চলে যায়। এই জিনিসটা আমার কাছে এত বেশি বিরক্ত লাগে। আর আমার হচ্ছে এই ইন্ডাকশন চুলাটা আমাদের পাকের ঘরে না ওইরকম কোনো কারেন্টের লাইন করা নাই, যে কারণ দেখা যায় আমার যে ড্রয়িং রুমটা আছে, যে রুমে কিনা আমার সোফা আছে, সেই রুমে এসে আমার রান্না করতে হয়। আমার কাছে খুবই হ্যাসেল লাগে। আর আমি দেখেন কতগুলা পাট শাক এনেছিলাম, আর পাটের শাকটা এত বেশি মজাদার ছিল, একদম গোলে কতটুকু হয়ে গিয়েছে। এখানে পেঁয়াজে রসুনে একদম অনেকটুকু করে আমি দিয়েছি, একদম শাক যতটুকু ছিল দেখা যাচ্ছে যে ততটুকুই আমি হচ্ছে যে পেঁয়াজ রসুন আর মরিচ দিয়েছি। আর সব সময় শাক রান্নার ক্ষেত্রে একটু পেঁয়াজ মরিচ বেশি করে দিলে না ওইটা অনেক বেশি মজা হয়। আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমার শাক রান্না প্রায় শেষের দিকে, নাড়াচাড়া করে এখন উঠিয়ে নিব। শাকটা যেই কড়ার মধ্যে বাঘায় দিয়েছি ওই কড়াইয়ের মধ্যেই এখন আমি হচ্ছে তেল দিয়ে নিব। তেল দিয়ে এখন এর মধ্যে হচ্ছে যে আমি মাছগুলা ভাজি করে নিব। আস্তে আস্তে করে হচ্ছে সবগুলা মাছকে আমি দিয়ে নিব, দিয়ে উল্টে পাল্টে হচ্ছে যেগুলাকে ভালো মতো ফ্রাই করে নিব। আর এই তো এইগুলোই টুকটাক ছিল আজকের ইফতারিতে আমাদের আয়োজন। আর এগুলো সব কিছু সরিয়ে তারপর তা বাবুর খেলনা টেলনা সব কিছু গুছাচ্ছিলাম, ঘরটর সব কিছু পরিষ্কার করছিলাম। দেখা যায় প্রতিদিনই আমার হেল্পিং হ্যান্ড ঘরটর মুছে যায়, কিন্তু দেখা যায় আমার প্রতিদিনই আবার সেকেন্ড টাইম ঘর ঝাড়ু দিতে হয়, খেলনা গুছাতে হয়। এই খেলনা আমার প্রতিনিয়তই গুছাতে হয়। আপনাদের সাথে আমি ডেইলি ব্লগে মোটামুটি শেয়ার করি। এই দেখেন আমার ঘরের অবস্থা, ওই দিক দিয়ে গুছিয়ে এসে তারপরে আমি মাছগুলা ভেজে আবার এর মধ্যে আমি ডাল বসিয়ে দিয়েছি। হাতে একদমই কম সময় ছিল, এখন আস্তে আস্তে করে হচ্ছে সবগুলো জিনিস আমি গুছিয়ে এখান থেকে নিয়ে যাচ্ছিলাম। বললাম না আমার কাছে এত বেশি হ্যাসেল লাগছিল এগুলা নিয়ে যা মানে নিয়ে যেতে, আবার আনা নেওয়া করতে। আর এখানে আজকে আমি হচ্ছে যে আমার ওই পছন্দের খেজুরের শরবতটা বানাবো। এটা আসলে আমার কাছে খুবই একটা এনার্জি বুস্টারের মতো কাজ করে। একটু খেজুর দিয়ে দুধ দিয়ে দেখা যায় অন্য কোনো ইফতার না করলেও এই জিনিসটা খেলে না শরীরটা যে ক্লান্তিটা আছে, ইফতারের পরে যে ক্লান্তিটা, ওই ক্লান্তিটা আর আসে না, শরীরে খুবই এনার্জেটিক লাগে। আপনারা চাইলেও আপনাদের ইফতারের রেসিপিতে এটা অ্যাড করতে পারেন। আর দেখতে দেখতে রমজান অবশেষে শেষ হয়ে যাচ্ছে, আজকে প্রায় বিশ রমজান। আর এই তো আমি এখানে আজকে আমার ঘরে শুকনা মরিচ ছিল না, তাই হচ্ছে যে কোনো রকম হচ্ছে কাঁচা মরিচ দিয়ে বেশি করে কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে একটু বেশি করে তেল দিয়ে আর এখানে আমি আলু ভর্তা করতে নিচ্ছিলাম। কিন্তু দেখেন এখানে আমার তেল ঢালতে গিয়ে আপনাদের জন্য ভিডিও করতে করতে না এখানে আমি অনেকটুকু তেল ঢেলে ফেলেছিলাম। এই তো এই ছিল আজকের আমাদের ইফতারের আয়োজন। সামান্য ডাল ভাত করেছি ইফতারেতে। আসলে সামান্য ডাল ভাতগুলাই ইফতারিতে অমৃতর মতো লাগে। আর এই ছিল আমার যেই আমি চেনটাকে রিপেয়ার করে এখানে আমি এক জোড়া বাউটির মতো কানের দুল এনেছি। কানের দুল জোড়াতে ছিল চার আনির মতো, আর আমার চেনটা ছিল পাঁচ আনি। তো তারা হচ্ছে যে এক আনির মতো দাম হয়তো বা তারা এখান থেকে রেখেছে। আমি চেয়েছিলাম এখানে আর কোনো টাকা অ্যাড না করতে চেয়েছিলাম, যতটুকুই হয় আমি বলেছি অতটুকুর মধ্যেই হচ্ছে যে আমাকে দিয়ে দেওয়ার জন্য। আর এই তো এই ছিল আমার ঈদের ড্রেসগুলা। ঈদের ড্রেস বলতে সুতির দুইটা ড্রেস আমার, আর সুতির দুইটা ড্রেস হচ্ছে আমার আম্মুর, আরও দুইটা ড্রেস আমার আরেক আরেকজনের কাছে বায়না বানা দিয়ে এসেছি, যেগুলো আসলে আমি আপনাদেরকে দেখাবো আবার যখন আনবো তখন দেখাবো। আপনাদেরকে তো এর আগেও দেখিয়েছি যে আমি কার কাছে বায়না করেছি। এখানে এই যে নীল যেই জামাটা দেখছেন এটা হচ্ছে যে আমার আম্মুর, নিচে হলুদটা যেটা ওইটা ছিল আমার, এখন যে গোলাপিটা দেখছেন ওইটাও আমার, আর এটাও আমার আম্মুর। আর হচ্ছে যে আর এই যে কি বলে পিঙ্ক কালার ওড়নাটা আজকে কিনেছি। এই তো এই ছিল আমার টুকটাক ঈদের শপিং। ঈদের আসলে আমরা বড় হয়ে যাওয়ার পর না ওইরকম ঈদের যে এক্সাইটমেন্ট ওইটা আর কাজ করে না। আর এই তো এই ছিল। আর এই দেখেন আমার বাচ্চা এসে কি বলছে এখানে।
কি হয়েছে এবার বলো কি?
এই বাবা একটা দারুণ গল্প জানে।
তো এখন কি করতাম আমি?
এই তুমি এই টাকাগুলো দাও, তাইলে বাবা গল্প শোনাবে।
কিসের টাকা?
এই এই বাবার টাকা এই বাবার এই যেই টাকাগুলা তুমি মানে ব্যাগ থেকে নিছো, এই টাকাগুলা
পাপার কিসের টাকা?
আমি কি নিয়েছি? তুমি দেখছো আমাকে নিতে?
এই খরচ করতে না গেছিলা একদিন।
বলো আমার কাছে নাই টাকা, যাও।
আচ্ছা
তুমি আবার আসছো?
হ্যাঁ, আবার বাবা কেউ নিয়ে আসে এই টাকা নিতেই নিতে।
কেন? কেন? হ্যাঁ, কিসের টাকা কি আমার কাছে আছে নাকি?
হ্যাঁ,
বলো বাবা মানি ব্যাগটা চুরি করে নিছে।
মানি ব্যাগ থেকে চুরি করে নিস।
আম্মু কি চুরি করতে পারি? তুমি এটা বলতে পারলে আব্দুর রহমান?
হ্যাঁ হ্যাঁ
ছি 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 রে ননি, ছি ছি।
হ্যাঁ হ্যাঁ
কি বললে লাভ নাই, টাকা দাও,
বল নাই,
হ্যাঁ হ্যাঁ
যাও বলো আম্মু নেয় নাই। আম্মুকে বাবাকে বলো আম্মু নেয় নাই, আম্মু এরকম করতে পারে না। তোমার টাকা তোমার কাছেই আছে, যে বলো।
টাকা দাও।
না,
কিসের টাকা কেন দিব?
মানি ব্যাগ দিয়ে নিয়ে এসো।
আগে নাজিরা বাজার নিয়ে চলো।
এই কান নাই তো।
তারা আসছে আমার কাছে টাকা খুঁজতে, যা দিক থেকে। বল কি তোরা বারবার কি কি করতে আসছ আমার কাছে?
তুমি টাকা চুরি করছো, টাকা দাও,
এই কি বারবার কি উল্লেখ করতেছ? ওরে কি শিখাইতেছ?
টাকা দাও,
টাকা দাও।
কিসের টাকা?
বাবা মানি ব্যাগটা চুরি করে নিয়ে এসো।
আবার এই সব উল্টাপাল্টা কথাবার্তা ওরে শিখাইতেছ?
দাঁড়া
তো দাও, টাকা দাও।
কি দিতাম? কিসের টাকা?
মানি ব্যাগ তো যেটা চুরি করছো
আবার তোমাকে বারবার নিষেধ করে এইসব উল্টাপাল্টা কথা, ওরে চুরি শব্দটা ওরে শিখাইতেছো কেন?
নিজেই সারাদিন শিখাইতে দেয়, এখন আবার একবারে নিজেই একটা দোয়া তুলসী পাতা হয়ে গেছে।
ভিডিওর ভিতর দেখেন গাইস, দেখেন সে সারা দিন আমার সাথে এরকম করে, সে সারাদিন আমাকে এইভাবে মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি টর্চার করে।
দাঁড়া,
দেখেন আপনারা
সারাদিন আজ মানি ব্যাগের টাকা চুরি করে আপনাদের কন্টেন্ট ক্রিয়েটর।
চিন্তা করেন,
বাবা তুমি দেখছো না?
এই অপবাদ দিলে না তোমাদের টাকা তোমরা পাইবা না। যাও ভাগো,
না।
যাও।
get out, get out in my room.
অনেক অনেক ভালোবাসে।
কি বুঝি না, আবার বলো। কি আমি পাপাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি না?
না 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 না, কাকে?
কেন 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 তোমাকে ভালোবাসি না? আমি কাকে ভালোবাসি বেশি?
পাপাকে।
আর তোমাকে?
আমাকে ভালোবাসে।
কেন তোমাকে ভালোবাসি না বলো?
M A T
হুম, কেন?
S
ঠিক আছে।
এটা গাড়ি, এটা হলো একটা গাড়ি।
হুম, এই গাড়ি দিয়ে কোথায় যাবা?
এই গাড়ি দিয়ে এই সিমেন্ট, বালু, মাল আর ময়লা এগুলা নিয়ে আসতে যাবো।
হুম, নিয়ে এসে কি করবা?
এই এগুলা দিয়ে ঘর বাড়ি বানাবো।
তুমি কি ইঞ্জিনিয়ার?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি নিয়ে।
হ্যাঁ, তুমি ইঞ্জিনিয়ার? গাড়ির ইঞ্জিনিয়ার?
হ্যাঁ,
ওয়াও, তাহলে তো অনেক ভালো। তুমি গাড়ি, হ্যাঁ
আমি এই সত্যি সত্যি একটা বিশাল বড় ইয়া
হ্যাঁ, কিয়া?
এই গাড়ি ইঞ্জিনিয়ার।
ও ওয়াও, তাই তুমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হবা?
হ্যাঁ হ্যাঁ, আর আমার এই বড় ভাই কি হতে হতে পারবে না?
তাই? ঠিক আছে, পারবে তো। তুমি বলো সবাইকে, গাইজ আমার জন্য সবাই দোয়া করেন আমি যাতে বড় হয়ে একটা বড় ইঞ্জিনিয়ার হতে পারি।
না না না
বলবো না? গাইজরা তো তাহলে তোমার জন্য দোয়া করবে না, বলে দাও।
না
হ্যালো গাইজ, আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন বড় হয়ে বড় একটা ইঞ্জিনিয়ার হতে পারি।
না বলবো না।
তাহলে আমি রেখে দিলাম, ঠিক আছে, আল্লাহ হাফিজ দিয়ে দাও।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আসলে আমি হচ্ছে যে ভিডিওর ইন্ট্রোটাও এখানে বসে দিচ্ছি, ভিডিওর লাস্টটাও হচ্ছে আমি এখানে বসে দিচ্ছি, কারণ ভিডিও শুরু করার আগে আমি হচ্ছে কোনো ইন্ট্রো দিই নাই, তাই হচ্ছে কি দিয়ে শুরু করব তার জন্য এখানে বসে ইন্ট্রোটা দিয়েছি। আর এখন হচ্ছে যে আমি ভিডিওটা শেষ করব। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা বেল বাটন প্রেস করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ভালো না লেগে থাকে বা আমার কোনো কিছু যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন জিনিসগুলো আমার ঠিক করা প্রয়োজন। আর আমি তো প্রথম প্রথম নতুন নতুন ব্লগ করছি, ভুল ভ্রান্তি হতেই পারে, তো সবাই আমাকে একটু ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।